অনেকে টাকার পিছনে দৌড়ায় জীবনে টাকার পিছনে দৌড়ে টাকা না কারণ দুনিয়ার নিয়ম আছে যেটার পিছনে দৌড়াবে সেটা তুই পাবা না তাহলে ভাই কাজটা কি আচ্ছা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি টাকা আছে ধনী লোক একটা নাম বলেন তোকে ইলন মার্ক ভেরি নাইস আঠারোশো পঁয়ত্রিশ সালে জন্ম নিয়েছে আমেরিকায় একজন এরকম ধনী লোক ছিল যার নাম এন্ড্রু কার্নেগি কি নাম এন্ড্রু কার্নেগি তা উনি ব্যবসা বাণিজ্য যেইটাই করে খালি কোটি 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 টাকা ইনকাম করে আমেরিকার যে হচ্ছে গোয়েন্দা বাহিনী আছে না তারা চলে গেছে তার কাছে যে বলতেছে যে কি ব্যাপার আপনি এত টাকা ইনকাম করতেছেন সব কাগজপত্র আমাদেরকে দেখান উনি সব কাগজপত্র দিয়েছে কাগজপত্র দেখার পরে কোনো জায়গায় কোনো দুই নাম্বারই ধরা পড়ে নেই তখন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি যে এত অসাধারণ ভাবে ব্যবসা করতেছেন এটার পিছনে রহস্যটা কি ধরবো কিন্তু এখনই ওই যে লাস্ট ম্যাচ তা উনি তখন বলতেছে যে রহস্য হচ্ছে আমি যে কোনো একটা বিষয়ে পাঁচ মিনিট মনোযোগ দিতে পারি শোনার আগে মন দিয়ে কয় মিনিট মনোযোগ দিতে পারে এই লাস্টের পেন্স টু মিনিট মনোযোগ দিতে পারে 5 মিনিট वेरी ফাইন আইজ স্মার্ট ছেলে 5 মিনিট আ ওই সময় যারা ছিল সবাই বলছে 5 মিনিট এটা তো কোনো না তারপর ঠিক আছে আপনারা আসেন মনোযোগ দেওয়ার টেস্টিং হচ্ছে যারা ওই সময় আমেরিকার বড় বড় প্রতিষ্ঠানে ওই সময় মোবাইল টোবাই তো ছিল না ব্রেন ভালো ছিল চেষ্টা করছে তারা দের থেকে 2 মিনিট পরিমাণ একটা বিষয় মনোযোগ দিতে পারছে আর এন্ডু কান্দে কি 5 মিনিট পারতো আমরা যারা মুসলমান তারা যদি মন দিয়ে নামাজ পড়ি দৈনিক যত রাখাত নামাজ পড়ি এটা যদি মন দিয়ে পড়ি তাহলে আমাদের মনোযোগ দেওয়ার যে ক্যাপাসিটি এটা এন্ড্রু কার্নিগির সে বেশি হবে না কম হবে তাইলে টাকা ইনকাম করা কি কোনো কঠিন কাজ হবে অনেকে টাকার পিছনে দৌড়ায় জীবনে টাকার পিছনে দৌড়ে টাকা পাওয়া যায় না